হ্যালো গাইস, আজকে আমি তোমাদেরকে ক্লাস সিক্স এর অনুশীলনী আট দশমিক তিনের একের দুইয়ের এবং তিনের সবগুলো অঙ্ক সমাধান করে দেখাবো, কেমন? তো দেখো, প্রথমত কি বলেছে, একের কোনটি অপেক্ষাকৃত বড়, ঠিক আছে? তোমাদের যদি আমি বলি যে চার এবং যদি বলি চার এবং আটের মধ্যে বড় কোনটা, তোমরা সবাই বলবে যে আটটা বড়, কেমন? তো সে এই এই দুইটার মধ্যে বড় কোনটা সেটা তোমাদেরকে বলতে হবে, কিন্তু এখানে যেহেতু দশমিক রয়েছে এই জন্য একটু তোমাদের শিখতে হবে কিভাবে বড়। দুইটার মধ্যে বড় এমনি লিখবা যে বড় সমান সমান, দেখো দশমিক না দশমিক, দশমিক শূন্য না, এখানে শূন্য সমান সমান আছে না, দশমিক এখানে দশমিক, এখানে তিন এখানে চার, তাহলে তিন বড় না চার বড়, চার না, তার মানে এটা বড়, কেমন? তার মানে এটা বড় হবে, বুঝতে পেরেছো আশা করি। এবার আমরা দেখবো এটা, এটা দুইটার মধ্যে বড় কোনটা, এটা শূন্য শূন্য মিলেছে, দশমিক দশমিক মিলেছে, এখানে শূন্য এখানে শূন্য মিলেছে, এখানে সাত এখানে দুই, তাহলে বড় কোনটা, দুই না সাত? সাত না, তাহলে এটা বড়, কেমন? শূন্য দশমিক শূন্য সাত। এখানে এখানে তিনের সাথে দশমিক আছে নাই, কিন্তু দশমিক আছে, আছে দশমিকটা পরে আছে আর কি মনে মনে, ঠিক আছে? তো দশমিকের পরে কিছু না মানে কি থাকে, শূন্য থাকে, দশমিকের পরে কিছু না মানে কি থাকে, শূন্য। তো এ তিন এখানে শূন্য, তাহলে তিন শূন্য তিন বড় না শূন্য বড়, তিন না, দশমিকের আগে হিসাব করবো আমরা, এটা তিন আর এটা আট, এটা এটা দেখবো না, দেখবো যে দশমিকের আগে, দশমিকের আগে এখানে এটা দশমিক দশমিক না, এটা এখানে দশমিক, এখানে দশমিক কিন্তু ছিল না, কিন্তু আমাদের মনে মনে ধরে যে, তো এটা দশমিকের আগে মনে মনে এখানে তিন আছে, এখানে শূন্য আছে, শূন্য বড় না তিন বড়, তিন না, তার মানে এটা বড়, শুধু তিন, ঠিক আছে? এবার এটা দশমিক দশমিক, তাই না, এটা শূন্য এটা শূন্য মিল আছে, এখানে পাঁচ এখানে শূন্য, তাহলে পাঁচ বড় না শূন্য বড়, পাঁচ না, এটা তাহলে শূন্য দশমিক পাঁচ বড়। একদম এটা এক, এটা এক হলে এটা দেখবা, এটার সাথে এটা, এটার সাথে এখানে কিছু নেই, এটা এটা দেখবা, মিল মিল থাকতে হবে। দশমিকের আগে এক আছে, এখানে এক আছে, ঠিক আছে? দশমিক পরে এখানে দুই, এখানে দুই, ঠিক আছে? এখানে তিন, এখানে কিছু নাই, তাহলে এটা না বড় হবে এটা, তাহলে এক দশমিক দুই তিন, ঠিক আছে? এবার এটা এখানে শূন্য এখানে শূন্য, এখানে দশমিক এখানে দশমিক, এখানে শূন্য এখানে এক, তার মানে শূন্য বড় না এক বড়, এক না, তাহলে এটা বড় হবে শূন্য দশমিক এক নয়। এটা এক এক দশমিক দশমিক পাঁচ পাঁচ, ঠিক আছে? তাহলে এখানে কিচ্ছু না মানে শূন্য আছে মনে মনে, এখানে শূন্য, মিল আছে না দুইটা, তার মানে এখানে শূন্য এখানে শূন্য নাই, তারপরেও দশমিকের পরে মনে মনে শূন্য থাকে, ঠিক আছে? তো তার মানে দুইটা সমান না, তাহলে উভয় সমান, উভয়ই সমান, ঠিক আছে, বড় কেউ নাই, উত্তর সমান, উভয় সমান। এখানে তোমরা বড় সমান সমান লিখবে, আমি কিন্তু বড়টা লিখতে আসি না, কেমন? বড় তোমরা লিখবা যে বড়। এবার এটা বড় সমান সমান এক এক দশমিক দশমিক চার চার, এখানে তিন এখানে নয়, তাহলে এটা বড়, তার মানে এক দশমিক চার নয় শূন্য বড়। তিন তিন দশমিক দশমিক তিন তিন, কিছু না মানে শূন্য আছে, এখানে শূন্য মিলছে না দুইটা, তো বড়টা কেটে লিখবে উভয় সমান, উভয় উভয়ই সমান বড় সমান সমান পাঁচ পাঁচ দশমিক দশমিক ছয় ছয়, এখানে চার এখানে শূন্য, বড় কোনটা? এটা, এটা বড় দশ ছয় নয় আছে, কিন্তু এটা তো পরের অঙ্কে, এই এককটা দেখবা, ঠিক আছে, চার, এটা বড় পাঁচ দশমিক ছয় চার। একের অঙ্কগুলো বুঝতে পেরেছ? এবার আমরা দেখব দুইয়ের অঙ্কগুলি কেমন। তো দেখো দুই অঙ্কগুলি এটা এটা তিনটা চিহ্ন সাহায্যে বসাবো, যেমন পাঁচ পাঁচ দশমিক দশমিক ছয় দুই, এটা না বড়, এটা বড় মানে এদিকে চিহ্ন হবে। পাঁচ পাঁচ তিন তিন দশমিক দশমিক চার চার শূন্য, কিছু না মানে শূন্য, তাহলে দুটো সমান না, সমান চিহ্ন দেব। চার চার দশমিক দশমিক, এটা দুই এটা এক, তার মানে বড় কোনটা, এক বড় না দুই বড়, এটা না, এদিকে চিহ্ন হবে। নয় দশ, তাহলে এটা বড়, দশমিকের আগে এখানে আছে এখানে দশ আছে, এটা বড়, এদিকে চিহ্ন হবে। শূন্য শূন্য দশমিক দশমিক শূন্য এক, এটা না বড়, এটা এদিকে চিহ্ন। শূন্য শূন্য দশমিক দশমিক, এখানে ছয় এখানে শূন্য, এটা না বড়, তাহলে এটা এদিকে চিহ্ন। ঊর্ধ্বক্রমে মানে ঊর্ধ্বক্রমে সাজাও কেমন, ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়, ঊর্ধ্বক্রম মানে একটা মাথায় রাখবা যে ঊর্ধ্বক্রম, ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়, মানে ছোট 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 এমন করে আসতে যাবে। ছোট থেকে বড় মানে প্রথমে দুই, তারপরে তিন, তারপরে চার, তারপর পাঁচ ছয় এমন করে। আর নিম্নক্রম, নিম্নক্রম মানে বড় থেকে ছোট, মানে প্রথমে দশ হলে তারপর নয়, তারপর আট, তারপর সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক এমন করে, কেমন। ঊর্ধ্বক্রম মানে প্রথমে সব থেকে ছোটটা লিখবো, তারপর একটু বড় একটু বড় একটু বড় এমন করে, কেমন। দেখো এখানে শূন্য, এখানে দশমিকটা কিন্তু এটার সাতের পরে, ঠিক আছে, এখানে শূন্য, এখানে সাত, এখানে সাত। ঊর্ধ্বক্রমে মানে ছোট থেকে বড় না, তাহলে শূন্যটা বড়, এটা লিখবো শূন্য দশমিক সাত দুই।
এই দুইটার মধ্যে দেখবো এবার দুটোর মধ্যে ছোট কোনটা, এটা এটার মধ্যে এখানে সাত, এখানে সাত, এখানে কিছু না মানে শূন্য আছে, এখানে দুই আছে, এটা না ছোট, তাহলে এই সাতটা ছোট। দশমিকটা কোত্থেকে আসলো আমরা দিয়েছি আর কি মনে মনে। তারপর এটা যেমন আছে এইভাবে হবে, এটা পাঁচ পাঁচ পাঁচ, এখানে দশমিক দশমিক দশমিক, এখানে এক, এখানে তিন, এখানে তিন, তাহলে ছোট এটা না, এটা ছোট, পাঁচ দশমিক এক তিন। তারপরে এই দুইটাতে ছোট কোনটা এটা লিখবো, পাঁচ পাঁচ দশমিক দশমিক তিন তিন, এখানে এক, এখানে কিছু না মানে শূন্য, তাহলে এটা না ছোট, এটা পাঁচ দশমিক তিন, তারপর এটা লিখে দেবো পাঁচ দশমিক তিন এক। লাস্ট দেখো দশমিক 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 ষাট ষাট ষাট, এখানে শূন্য, এখানে শূন্য, এখানে ছয়, তারপরে এটা বড়, ঠিক আছে, তো এটা বড়, এটা শেষে হবে। আর বাকি দুইটা, এই দুইটার মধ্যে এটা শূন্য, এটা শূন্য, এটা ছয়, এটা শূন্য, তাহলে এটা না ছোট, একদম ছোটটা প্রথমে হবে। আর এটা বাকি দুইটার মধ্যে এটা ছোট, এটা মাঝে হবে, আর এটা সব থেকে বড়, এটা শেষ হবে। কেমন? আশা করি বুঝতে পেরেছো। The end. তো আমার নাম্বার এটা nine six one two two six one six seven seven. যদি কেউ চাও যে পড়তে অনলাইন অফলাইন অবশ্যই যোগাযোগ করো, কেমন? So tata.
এতক্ষণ আমি ছিলাম রূপঙ্কর দেবনাথ। তো তোমরা যদি চাও আমার কাছে অনলাইনে বা অফলাইনে প্রাইভেট পড়বে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। তো অফলাইনে প্রাইভেট পড়ার জন্য অবশ্যই আমি যেখানে পড়াই বাইখোড়া বা শান্তিবাজার বা যে বেতাগা, এখানে পড়তে পারো। আর অনলাইনে ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে যদি চাও পড়তে, তাহলে অবশ্যই পড়তে পারো, কারণ আমি এখনো অনলাইনে প্রাইভেট পড়াই, অলরেডি চলছে কয়েকটা ব্যাচ, এবং আমি নতুন ব্যাচ স্টার্ট করবো দুই হাজার চব্বিশের নিউ সেশন থেকে। তো ক্লাস সিক্স থেকে টুয়েলভ অবধি তোমরা অবশ্যই আমার কাছে প্রাইভেট পড়তে পারো। বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে, ফোন করবে, হোয়াটসঅ্যাপ করবে। ডেফিনেটলি তোমরা অফলাইনে থেকে অনলাইনে যদি প্রাইভেট পড়ো, ডেফিনেটলি তোমাদের হেল্পফুল হবে। আমি সব নোটস দিয়ে দেবো এবং প্রত্যেকটি নোটস দিয়ে আমি তোমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে দিয়ে দেবো। নোটস দেওয়ার পর আমি কোশ্চেনগুলি ট্রান্সলেশন করে দেবো, তারপরে তাছাড়া আমি মিনিং বুঝিয়ে দেবো বা প্রত্যেকটি কোশ্চেন খুব সুন্দর করে আলোচনা করে দেবো, ঠিক আছে? সো অবশ্যই তোমরা যদি অনলাইনে পড়তে চাও ডেফিনেটলি পড়তে পারো। গুগল মিট রয়েছে, জুম রয়েছে, ডেফিনেটলি তোমাদের অনেক হেল্পফুল হবে, ঠিক আছে? তো তারপরে বা প্রতি মাস অন্তর না হলেও চার পাঁচ মাস অন্তর অন্তর তোমাদের সাথে আমি একটা মিট করব। অনলাইনে যারা রয়েছে একটা পার্টিকুলার জায়গার নাম বলে দেবো, এই জায়গাতে সবাই আসবে, দেখা করবো, মানে একদম খুব সেরাভাবে পড়াবো, ঠিক আছে? সো অবশ্যই যদি ইন্টারেস্টেড থাকো, আমার পড়ার কোয়ালিটি দেখে যদি তোমাদের মনে হয় যে আমার কাছে পড়লে তোমাদের হেল্পফুল হবে, ভালো হবে, ডেফিনেটলি পড়তে পারো, ঠিক আছে? কে কোন সাবজেক্ট পড়বে অবশ্যই ফোন করে জেনে নিবা, ঠিক আছে? তো আজকের জন্য টাটা।